সেই যে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, চলো গিয়ে দেখাবো।
আমি দেখো
সব গ্রিন রুম, এই যে নাচের সবাই এখানে আছে, এখানে গ্রিন রুম আছে। এই দেখো দেখো সোহানি এই ড্রেসটা পরে হলদিয়া মেলায় মূল স্টেজে ওরা মোক্কাবিলা গানটা প্রোগ্রাম করেছিল। তারপরে কিছু পিকচার ওরা তুলতে এসেছিলো সবাই মিলে, আমিও এসেছিলাম ওদের কিছু, আমিও কিছু পিকচার তুলে নিলাম। আর চলো তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে আমরা আবার আজকে যে আকৃতি কক্কর আসবে সেই প্রোগ্রামটা দেখবো। চলো সামনে থেকে আকৃতি কক্করকে আমরা দেখলাম। আর সোহানি তো ওনার গানে প্রচুর ড্যান্স করছে। আর যদি যেই মোবাইলটা হারিয়ে গেছে ওই মোবাইলটা থাকলে তোমাদেরকে আরও ভিডিও দেখাতে পারতাম। অনেক দিন অপেক্ষা করলাম কিন্তু মোবাইলটা পাচ্ছি না, তাই এবার ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। দেখো সোহানি দোলনায় দুলছে, ওর বাবার জন্য অপেক্ষা করছে।
দেখো রাত একটা বাজে, আমি এই যে দোলনায় বসে আছি, দোল খাচ্ছি মেয়ে আমি।
আজকে প্রচুর নেচেছি আজকে, তোমরা তো দেখলে সবই।
এই দেখো আমরা দোলনায় বসে আছি।
আজকে আমি প্রচুর নেচেছি, তোমরা তো দেখলে।
এত রাত্রে গাড়ি এখনো আসে না, আমরা গেটের সামনে চলে এসেছি, একটা দোলনায় বসে আছি। এই দেখো গেট, রাত একটা বাজে আমরা বসে আছি।
দাদা দাদা যখন থেকে ওই তো বাবা, ওই তো বাবা, যখন।
ভ্যালেন্টাইন গিফটটা এই যে ও আমাকে কালকে দিয়েছে। আর আমি এই পদ্ম ফুলটা বাড়িতে ছিল সাজিয়েছি। এখানে একটা আংটি আছে। আর আমি এই যে দুটো ব্যাগ দিয়েছে, দেখো এটা খাদিমসের ব্যাগ, তোমরা তো লোগোটা দেখে বুঝতেই পারবে যারা কেনো। একটা লাল ব্যাগ দিয়েছে, আবার লাল ব্যাগ নিয়ে এসেছে, আমি বারণ করেছি। দেখো ভ্যালেন্টাইন গিফটটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। মেয়ের যেহেতু পরীক্ষা, আমি কিছুই করতে পারিনি ওর জন্য। ওকে আমি একটা ব্রেসলেট গিফট করেছি, গিফট করিনি মানে ওটা কিনবো পছন্দ করে। মেয়ের পরীক্ষা বলে কোথাও আমি যেতে পারছি না, যেহেতু আজকে পরীক্ষা, পনেরো তারিখে পরীক্ষা, ওই জন্য চোদ্দো তারিখে আমি বেরাতে পারিনি। চলো তোমাদের ভ্যালেন্টাইন গিফট দেখিয়ে দিলাম। পরীক্ষা, এই যে ঘুম থেকে উঠে এই যে ম্যাগি করে দিয়েছি, এখনও আটটা এই আটটা বেজেছে। তাড়াতাড়ি খা, গাড়ি এসে যাবে, ও পরীক্ষা দিতে চলে যাবে। প্রথম পরীক্ষা বাবু, ভালো করে দিবি।
যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট ভিডিও লাইক সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভালো ভালো ভিডিও আসছে তোমাদের জন্য।